আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি আশাবুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়িতে। ফ্রেন্ডস, দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর গর্জিয়াস কিছু মসলিনের ব্রাইডাল শাড়ি। এই শাড়িগুলো দেখেন, খুবই আনকমন শাড়িগুলো, খুবই আনকমন। প্রত্যেকটা শাড়ি আমি আপনাদেরকে খুলে দেখাবো এবং কি প্রাইস বলে দিব। এখানে তিনটা চারটা আইটেমের প্রাইসের শাড়ি আছে। তো কথা না বাড়িয়ে আমি এক এক করে প্রত্যেকটা শাড়ি খুলে দেবো। আর এই শাড়িগুলো আপনারা যে কোনো পার্টিতে পরতে পারবেন। যদি বলেন যে ব্রাইডাল সেকেন্ড শাড়ি হিসেবে নেবেন, আমি বলবো এক নজরে নিয়ে নেবেন, এগুলো এক নজরে নিয়ে নেবেন। আর যদি বলেন যে আপনারা এঙ্গেজমেন্ট পার্টিতে পরবেন, অবশ্যই পরতে পারবেন আপনারা। খুবই রিজনেবল প্রাইস থাকবে, 20,000, 30,000, 40,000 টাকা দামের পার্টির শাড়িগুলো আমরা খুবই রিজনেবল প্রাইস দিব। প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো, এক এক করে খোলো, আর এক সাইড করো, তারপর খোলো। তো ফার্স্টে এই শাড়ি দেখাচ্ছি, দেখেন কত সুন্দর লাইট পিচ কালারের মধ্যে ফ্রেন্ডস, অনেক সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর। কাশ্মীরি সুতার কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা, ঝাড়খান্ড স্টোনের কাজ করা। মানে একটা শাড়ি তৈরি করতে যত ধরনের মেটেরিয়ালস প্রয়োজন সব ধরনের মেটেরিয়ালস এখানে দেওয়া আছে। দেখেন তো ফ্রেন্ডস কত সুন্দর শাড়িটা, কত সুন্দর। এগুলো কিন্তু সম্পূর্ণ সুই সুতার হাতের বুনট করা, ফুল বডিতে কাজ করা থাকবে, ফার্স্ট টু লাস্ট কাজ করা থাকবে। ব্লাউজ পিস অবশ্যই আছে, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে। চাইলে আপনারা থ্রি কোয়ার্টার ফুলাতা মনের মতো করে কিন্তু বানিয়ে নিতে পারবেন। এঙ্গেজমেন্ট পার্টি বলেন, বৌভাত পার্টি বলেন, যে কোনো পার্টিতে আপনারা চাইলে এই শাড়িগুলো পরতে পারেন। আর প্রাইসটা খুবই রিজনেবল প্রাইস, আমরা দিব আপনাদেরকে মাত্র 16,500 টাকা। 30-35 হাজার টাকা দামের পার্টির শাড়ি আমরা দিব আজকে 16,500 টাকায়। তো খোলো এক এক করে। এখানে কিন্তু তিন চারটা আইটেমের শাড়ি আছে এখানে, আপনারা ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন। এই যে এই শাড়ি দেখেন তো, আমি এই ভিডিওতে প্রত্যেকটা শাড়ি কিন্তু অর্গানজা মসলিনের উপর থাকবে। এই শাড়ি দেখেন তো ফ্রেন্ডস কত সুন্দর জারদুসি কাজ করা, পেস্ট কালারের মধ্যে সিলভার জারদুসি প্লাস সিলভার জারকেন স্টোনের কাজ করা থাকবে ফুল বডিতে। আর প্রাইস যা খুবই রিজনেবল প্রাইস থাকবে, মাত্র 10,500 টাকা। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, চাইলে আপনারা থ্রি কোয়ার্টার ফুলাতা মনের মতো বানিয়ে নিতে পারবেন, 10,500 টাকা। এটা হচ্ছে পেঁয়াজি কালার, দেখেন তো কত সুন্দর শাড়িটা, জারদুসি জারকান স্টোনের কাজ করা, গোল্ডেন জরি সুতার কাজ করা। এটার প্রাইসও থাকবে 16,500 টাকা। সরি, এই শাড়িটার প্রাইস থাকবে ফ্রেন্ডস 10,500 টাকা, 10,500 টাকা। জারদুসি জারকান স্টোনের কাজ করা থাকবে 10,500 টাকা। এখন যে শাড়ি দেখাচ্ছি এটার প্রাইসটা একটু বেশি হবে, প্রাইসটা বলে দিব। আর আমি কাজটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এগুলো কিন্তু ক্যামেরা কিন্তু দেখেন কত সুন্দর, এগুলো বাস্তবে আরও সুন্দর। শপে আসবেন, এসে দেখে যাবেন আমরা কী দামে কী দিচ্ছি। দেখেন তো কত সুন্দর এগুলো শাড়িগুলো, সম্পূর্ণ সুই সুতার হাতের বুনট করা, ফুল বডিতে কাজ করা থাকবে। আর শাড়িটার প্রাইস থাকবে কত? 15,000 টাকা ফ্রেন্ডস। এই শাড়িটার প্রাইস থাকবে 15,000 টাকা। দেখেন কত সুন্দর, অনেক সফট। অনেকে কিন্তু মসলিন শাড়ি বলতে মনে করেন যে হার্ড ফুলে থাকবে, কুচি হবে না, সেই কোনো ভয় নাই। এগুলা আপনার গায়ের সাথে মিশে থাকবে, আরামদায়ক, জর্জেটের মতন আরাম। মাত্র দিচ্ছি 15,000 টাকা। এটা হচ্ছে নোট কালার, দেখেন কত সুন্দর শাড়িটা, মাত্র 15,000 টাকা। দেখেন সম্পূর্ণ সুই সুতো হাতে বুনট করা, এখানে কিন্তু পার্লের কাজ করা আছে, কাশ্মীরি সুতার কাজ করা, জারকেন স্টোনের কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে। মানে মোট কথা একটা শাড়ি তৈরি করতে যত ধরনের মেটেরিয়ালস প্রয়োজন সব ধরনের মেটেরিয়ালস কিন্তু এখানে দেওয়া আছে। আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 15,000 টাকা, 15,000 টাকা। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, এখানে কিন্তু অনেক ধরনের শাড়ি আছে।
সব ব্রাইডাল শাড়ি দেখাবো আজকে আপনাদেরকে। এটা হচ্ছে লাইট পেস্ট কালার, দেখেন ফুল বডিতে কাজ করা, মানে কি বলবো, এত সুন্দর শাড়িগুলো, এত প্রিমিয়াম শাড়িগুলো যা বলার বাইরে। আমি বলবো আপনাদের বাসায় এই একটা শাড়ি রাখেন, দামি একটা শাড়ি রাখেন, চয়েসের মধ্যে রাখেন। দেখেন কত সুন্দর শাড়িটা, ফুল বডিতে কাজ করা থাকবে, মাত্র 15,000 টাকা। এগুলো কিন্তু সম্পূর্ণ হাতের কাজ করা ফ্রেন্ডস, এগুলো ক্যামেরা চাইতে আমি বারবার বলতেছি আপনাদেরকে, বাস্তবে অনেক সুন্দর। ওয়াও, অফ হোয়াইট, যারা অফ হোয়াইট হোয়াইটের মধ্যে খুবই উইক, আমি বলবো এই শাড়িগুলো নিয়ে নিতে। এই দেখেন ফ্রেন্ডস শাড়িটা কত সুন্দর, এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে। এই শাড়িটার প্রাইস থাকবে 16,500 টাকা। দেখেন কত সুন্দর, কত সুন্দর, সম্পূর্ণ হাতের বুনট করা, সুই সুতোর হাতের বুনট করা, মাত্র 16,500 টাকা। এই যে এই কালারটা দেখেন তো কত সুন্দর, অনেক সুন্দর। এগুলো কাপড়গুলো দেখেন এত সফট, এত আরামদায়ক কাপড় যা বলার বাইরে। আর এগুলো কাজগুলো দেখেন তো, সামনে থেকে দেখে আপনাদেরকে, দেখেন সম্পূর্ণ হাতের কাজ করা, এগুলো সব ধরনের কাজ আছে, জারকান স্টোন কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, কাশ্মীরি সুতার কাজ করা আছে। মানে একটা শাড়ি তৈরি করতে যত ধরনের মেটেরিয়ালস প্রয়োজন সব ধরনের মেটেরিয়ালস কিন্তু এখানে দেওয়া আছে, মাত্র 15,000 টাকা, 15,000 টাকা। ওয়াও, এই ডিজাইন দেখেন তো, এই ডিজাইনটা খুবই ইউনিক। কত এটার প্রাইস? মানে 15,000। আচ্ছা ঠিক আছে। এই দেখেন শাড়িটা 20-25 হাজার টাকা, 30,000 টাকা দামের শাড়ি আমরা দিব মাত্র 15,000 টাকা। দেখেন অর্ধেক দামের শাড়ি। এই শাড়ি দেখেন তো কত লাক্সারি, কত প্রিমিয়াম একটা শাড়ি, আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 15,000 টাকা। ফুল বডিতে কাজ করা আছে, আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, চাইলে আপনারা 3 কোয়ার্টার ফুল হাতা কিন্তু মনের মতন বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে, এটা আরেকটা কালার, সিমটাই লাইট পেস্ট কালার, এটার প্রাইসও থাকবে মাত্র 15,000 টাকা। দেখেন কত সুন্দর, এগুলো সম্পূর্ণ হাতের কাজ করা, হাতের কাজ করা ফ্রেন্ডস, মাত্র 15,000 টাকা। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে। আচ্ছা ধরো তো, দাঁড়াও একটু দাঁড়াও, এই ব্লাউজ পিসটা দেখাও তো একটু। অনেকে হয়তো বলবে যে ভাই ব্লাউজ পিস কি নাই, অবশ্যই ব্লাউজ আছে, যে পিঠে এমনকি দুই হাতায় দেওয়া আছে, স্লিপে দেওয়া আছে, চাইলে মনের মতন বানিয়ে নিতে পারবেন যেভাবে খুশি আপনারা। ওয়াও, অফ হোয়াইট, দেখেন এটার প্রাইস থাকবে 15,000 টাকা। দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু ক্যামেরা চাইতে ফ্রেন্ডস বাস্তবে অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়িগুলো। এই সম্পূর্ণ সুই সুতার হাতে বুনট করা এগুলা 15,000 টাকা। এটার মধ্যে আরেকটা কালার আছে না, আঙ্গুর কালার, দেখেন কত সুন্দর, কত সুন্দর, কত প্রিমিয়াম শাড়িগুলা।
টোটাল 5টা কালার দেখাইছি আমরা।
এটার মধ্যে টোটাল 5টা কালার না, ঠিক আছে, মাত্র 15,000 টাকা। দেখেন কত সুন্দর শাড়িগুলা, সম্পূর্ণ সুই সুতার হাতের বুনট করা ফ্রেন্ডস, আমরা দিব আপনাদেরকে মাত্র 15,000 টাকা। এত প্রিমিয়াম, এত গর্জিয়াস একটা পাড়ির শাড়ি, ব্রাইডাল শাড়ি, মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা। তো এই শাড়িগুলো নিতে হলে চলে আসবেন আপনাদের পরিচিত পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়িতে আসলে আমাদের পূর্ণিমায় যে কোনো শোরুমে যাবেন, যদি মনে করেন যে আপনি এই শাড়িটা পছন্দ হয়েছে এটাই নেবেন, স্ক্রিনশটটা নিয়ে আসবেন, তাহলে কিন্তু শাড়িটা মনের মতন পেয়ে যাবেন। যদি স্ক্রিনশট না আনেন তাহলে আপনার মনের মতন প্রোডাক্টটা কিন্তু আপনারা পান না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।